নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলেই হয়তো জানেন যে চীন ভারত এবং তার যত অন্যান্য প্রতিবেশী রাষ্ট্র আছে তাদের সবার পেছনে লাগা তার স্বভাব। আর আমাদের ভারতীয় সেনাদের হাতে বেধড়ক মার খেয়েও এদের কোনোদিনও শিক্ষা হয় না। ভারতীয় সেনাবাহিনীর কাছে মার খেয়ে সারা পৃথিবীতে অপদস্থ হয়ে মানসম্মান খুইয়ে এদের স্বভাব এখনও পাল্টায়নি। আবারও তারা এমন একটি কাণ্ড ঘটিয়েছে যেটি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। গত কয়েক বছরে চীন তাদের একটি স্পাই শিপ ভারত মহাসাগরে বেশ কয়েকবার পাঠিয়েছে। আর রিসার্চের নাম করে এই জাহাজ পাঠালেও এদের উদ্দেশ্য থাকে ওই জাহাজের সাহায্যে চরবৃত্তি করা, অর্থাৎ ভারত যে সমস্ত শক্তিশালী মিসাইল টেস্ট করে সেই টেস্ট সম্পর্কে ইনফরমেশন চুরি করা, যেটার জন্য চীন সারা পৃথিবীতে এক নম্বরে। আর শুধু চরবৃত্তি করাই নয়, এরা এই জাহাজ ভারতের জলসীমায় পাঠিয়ে ভারতকে একটি মেসেজ দিতে চায় যে দেখো আমাদের নৌবাহিনী কত শক্তিশালী, যে আমরা তোমাদের দোরগোড়ায় এসে ঢু মেরে চলে যাচ্ছি আর তোমরা কিছু করতে পারলে না। আর ভারত সরকারের কাছে আমাদের দেশের মানুষ প্রায়ই এটি দাবি করে আসছে যে আমাদের জলসীমার মধ্যে চীনের এই অ্যাক্টিভিটি যেন বন্ধ করা হয়। আর খুশির খবর এটাই যে এবার চীনকে একটি উচিত শিক্ষা দেওয়ার জন্য ভারত একটি কড়া ব্যবস্থা নিয়েছে। আর এই ঘটনাটি সম্পর্কে আমি আলোচনা করব। গত কয়েক সপ্তাহ আগে চীন ঘোষণা করেছিল যে তারা একটি রিসার্চ শিপ Maldives এ পাঠাবে এবং সেই জাহাজ ভারতের সীমানার খুব কাছ দিয়ে যাবে, যা ভারতের কাছে একটি অত্যন্ত চিন্তার বিষয়। কারণ আগামী পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ভারতের অনেক মিসাইল টেস্ট লাইন আপ করা আছে। অর্থাৎ আগামী কয়েকদিনের মধ্যে যে মিসাইল টেস্ট করা হবে, চীনের উদ্দেশ্য হলো ওই জাহাজের সাহায্যে ওই মিসাইল টেস্ট সম্পর্কে তথ্য চুরি করা, যা আমাদের কাছে খুবই বিপজ্জনক। তবে এইবারে ভারত চীনের ওই জাহাজ পাঠিয়ে চরবৃত্তি করার প্ল্যান কোনো মতে সাকসেসফুল হতে দেবে না। কারণ ভারত সেই খবর পেয়েছে যে চীন ওই স্পাইশিপ পাঠাচ্ছে, ভারতও একটি শক্তিশালী বিধ্বংসী submarine আইএনএস করঞ্জ Sri Lanka র উদ্দেশ্যে রওনা করে দিয়েছে। আর এই শক্তিশালী submarine Sri Lanka র আশেপাশে সেই সমস্ত এলাকায় মোতায়েন করা হবে যে পথ দিয়ে চীনের ওই স্পাইশিপ যাবে। আর আমাদের এই submarine চীনের ওই স্পাইশিপটির সমস্ত অ্যাক্টিভিটির ওপর কড়া নজর রাখবে। আর এই submarine পাঠানোর মাধ্যমে ভারত চীনকে একটি কড়া বার্তা দিল যে নেক্সট টাইম এই ধরনের কোনো স্পাইশিপ পাঠালে ভারত সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে চীনের ওই জাহাজকে ধ্বংস করে দিতে দুবার ভাববে না। কারণ ভারতের এই submarine কোনো যেমন তেমন submarine নয়। এই submarine টি এতটাই শক্তিশালী যে এই submarine দিয়ে হামলা চালিয়ে যে কোনো টার্গেটকে নিমেষে ধ্বংস করে দেওয়া যায়। আর চীনের পাশাপাশি এই শক্তিশালী submarine পাঠিয়ে ভারত Maldives কেও একটি কড়া বার্তা দিল যে ভারতের বিরোধিতা করে চীনের এই ধরনের স্পাইশিপকে ইনভাইট করে অযথা ভারতের নৌবাহিনীর রোষানলের মুখে পড়ে তাদের মতো একটি ক্ষুদ্র দেশের কোনো লাভ হবে না। আর তাছাড়া ভারত এবং চীনের মতো দুটি জায়ান্ট দেশের মধ্যে সংঘাতের মাঝে এসে Maldives এর মতো একটি অতি ক্ষুদ্র দেশের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। আর এটি Maldives এর মানুষ খুব ভালো করে জানে, কারণ ভারত এবং চীন Maldives এর মধ্যে সংঘাতে জড়ালে ভারতের এবং চীনের আদতে কোনো ক্ষতি হবে না। এতে Maldives এ অযথা একটি অচলাবস্থার সৃষ্টি হবে, কারণ এই ক্ষুদ্র দেশটির ইকোনমি অনেকাংশে ভারতের উপর নির্ভরশীল, তাই ভারতকে চুটিয়ে তাদের কোনো লাভ হবে না। আর গত কয়েক মাসে ভারতীয় নৌবাহিনী যেভাবে আরব সাগরে এবং লোহিত সাগরে অনবরত অপারেশন চালিয়ে সারা পৃথিবীর বিভিন্ন জাহাজকে সামুদ্রিক জলদস্যু এবং Houthi বিদ্রোহীদের হাত থেকে রক্ষা করেছে, তাতে সারা পৃথিবীর কাছে একটি বার্তা অলরেডি পৌঁছে গেছে যে ভারতীয় নৌবাহিনী যে কোনো অপ্রীতিকর পরিস্থিতির মোকাবিলা করতে অপরাজেয়, এবং সেই দক্ষতা তারা বিভিন্ন কঠিন পরিস্থিতিতে পড়ে লড়াই করে অর্জন করেছে। আর তাই আমাদের ভারত মহাসাগরে যে অনধিকার প্রবেশ করার চেষ্টা করবে তাকে আমাদের ভারতীয় নৌবাহিনীর রোষানলে পড়তে হবে। আর এখন দেখার বিষয় এটাই যে ভারতের এই কড়া স্টেপস নেওয়ার পর চীন শুধরায় কিনা।
আর এই বিষয়ে কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।